নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি কাঁচা আলুর পকোড়া। দেখুন কাঁচা আলুর পকোড়াটা আমি কিভাবে রেডি করব। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। আর এখানে আমি 3 পিস আলু নিয়েছিলাম, আর আলুটাকে কিন্তু ভালো করে ছিলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু দিয়ে তো আমরা অনেক রকম রেসিপি করে খেয়েছি, তাই ভাবলাম আজকে এই রেসিপিটাই আপনাদের কাছে শেয়ার করি। আর কিছুটা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর নিয়ে নিয়েছি লঙ্কা কুচি। প্লেটটাকে এবার সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে একটা গেটার দিয়ে দিচ্ছি, আর এই গেটারের সাহায্যে আলুগুলোকে, সম্পূর্ণ আলুগুলোকে গ্রেট করে নেব। এইভাবে করে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ আলু আমি গ্রেট করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, আর এভাবে করে কুচি করে কেটে নিয়েছিলাম। কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি এখানে ময়দা, 3 চামচের মতো ময়দাটা আমি ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ, লবণের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এখানে আমি কোনো জল ব্যবহার করব না, আলু থেকেই কিন্তু অনেকটা জল বেরিয়ে যাবে, সে কারণে আমি এখানে কোনো জল ব্যবহার করব না। এভাবে করে দেখবেন মাখতে মাখতে কি সুন্দর নরম নরম ভাব হয়ে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে মাখাটা। আর দিয়ে দিচ্ছি কিছুটা বেকিং সোডা, মানে যেটা খাবার সোডা বলে সেটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে কিন্তু দিতে হবে, খুব একটা বেশি দেওয়ার দরকার নেই। এটা মুচমুচে ভাব করার জন্য আমি ব্যবহার করলাম। দেওয়ার পর ভালো করে আবারও মেখে নিচ্ছে। মাখা আমার হয়ে গেছে। এখানে আমি গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার ছোট ছোট বড়ার আকার করে দিয়ে দিচ্ছে, যেরকম ছোট বড় যে কোনো সাইজ আপনার করে নিতে পারেন।
উল্টে পাল্টে লো মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে, হাই স্পিড করবেন না, লো মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এবার উল্টে দিচ্ছে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছে। আর দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। আবারও দিয়ে দিচ্ছে। একভাবে উল্টে পাল্টে ভেজে নেব লো মিডিয়াম আঁচে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। এবারও আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে আবারও ভালো করে ভেজে নিচ্ছে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একইভাবে আমি সম্পূর্ণটাই কিন্তু ভেজে নিলাম। একদম গরম গরম খাওয়ার জন্য রেডি। এমনিও কিন্তু খাওয়া যাবে এটা, ভাত এমনিও নর্মালি যেরকম আমরা অনেক সময় খেতে পছন্দ করি সেরকম বিকেল টাইমে। কাঁচা আলুর পকোড়া রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।